আমার ভাইয়ে যদি কোনো গুনাহ কইরা থাকে সবে মাফ কইরা দিবা, কেউর সাথে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে, কষ্ট পাইয়া তখন মনো আমার ভাই কোথায় আপনার মুখে চাইয়া মাফ কইরা দিবা।
আমার ভাই কোনো খারাপ লোক ছিল না, আমার ভাই জনগণের বন্ধু ছিল, সবাই সাহায্য করতো।
কখনো ভাবতে পারি। গোবিন্দগঞ্জ আমি
চাইলে আমার ভাই দোলান কুটা বানাইতে পারতো, কিচ্ছু করেনি, শুধু সবার দেখিয়া চিন্তা কইরা কইরা গেছে।
তিন ঘন্টা আগে একটা রেস্টুরেন্টের মাজন আমাকে বলল, বললো ভাই ওরা একটি পিকনিকের প্রোগ্রামে যাওয়ার জন্য আমার দোকানে অনেক টাকার আখনি এক ডেক ফাঁকি গেছে, আখনিটা এখনো রয়েছে, কেউ আসেনি।
সব সময় গরিবের তো ভালো উপকার এগুলো খুঁজে খুঁজে গেছে আমার ভাই। আজ আমার ভাই দুনিয়াতে নাই, আমরা নিঃস্ব কইরা রাখিয়া গেছে দুইটা ছেলে, আমার আম্মা অসহায় অবস্থায়। আমার ভাই সব সময় চাইতো সবার ভালো চাইতো, এলাকার ভালো চাইতো, জনগণের ভালো চাইতো, গরিব মানুষ আমার ভাইয়ের কাছে সব সময় আইতো যাইতো, আমার ভাইয়ের কাছে সান্ত্বনা পাইয়া যাইতো।
আসলে কোন সময় কার উপরে ডাক আসবে চলে যাওয়ার জন্য, কে কিভাবে কার মৃত্যু হবে হয়তো জানি না।
একটু সময় চিল্লাই রে মানুষ ফজর তো ঘুমাইতো। তে যা তুই গরো হামা গিয়া হামাইয়া ঘুমা গিয়া। হয় তুমি আগে হামা, তুমি এখানে বারোই আইছো। ও আমি কইছি বলে না রে বাবা, আমি বারোই আইছি না, তুই ঘুমাইলে আমি ঘুমাই। ও আমার অন্তনে টাইনে অন লইয়া ইয়া অন ঘুম পাতাইয়া কয় তোমারে দুয়ার বান্ধিলি আজকে কইয়া বারাবার দুয়ারে বান্ধিলিছে। আমি একবার কইছি তুই খসাই গর ঘুমাই যাবি নি? হয় হয় আমি বাথরুম তো নাই আমি।
সমাধান করে দেব। আমরা প্রথমে আনুষ্ঠানিকভাবে শুরু করার আগে আমরা আমাদের সকলের প্রিয় হাসান পাগল হাসানকে সম্মানে আমরা সকলে প্রথমে এক মিনিট নীরবতা পালন করব। আমরা এক মিনিট নীরবতা পালন করবো।
আমি সবার ছোট, আমার ভাই আমার কাছে পৃথিবীর সব থেকে সেরা। জন্মের তিন মাসের সময় আমার আব্বা মারা গেছেন, আমি আমার আব্বার একটা ছবিও দেখছি না, আমরা আমরা বাইরে দেখে বড় হয়েছি। আমার ভাইয়া যখন পাঁচ সুনামগঞ্জ চাকরি করে ছয় হাজার টাকা বেতন, আমার তিন হাজার টাকা দিয়ে আমার ভাইয়া লেহেঙ্গা লইয়া দিছে। ও রোজাত গিয়া ও তিনও বইনের বাড়ি একদিনে বাইরে আমার ভাইয়া ইফতারের টাকা দিয়ে আইছে, আমরা না না করছি তবু আমার ভাইয়া পাইছে। আমার ভাইয়া যদি কোনো গুনাহ কইরা থাকে সবে মাফ কইরা দিবা, কেউর সাথে যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে, কষ্ট পাইয়া তখন মনো আমার ভাই কোথায় আপনার মুখে চাইয়া মাফ কইরা দিবা। আর সবে দোয়া করবা আমার ভাই কোথায় জান্নাত আছে। আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
ওই তো কি কইমু, এটা কিতা কইতাম, পাগল হাসান তো কি ছিল সারা বাংলাদেশের মানুষই সবাই জানে। এখন মনে করেন সকালে রাত্রে আমরা একখানে ছিলাম, কিছু মেহমান আসছিল, এরা কিছু খেদমত করিয়া এরা খাবাই দাবাইয়া এরা বিদায় করার পথে গিয়া, এরা আগুয়ে দেওয়ার পথে গিয়া আসার সময় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। তো সবার কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা আমার ভাই লাগে দোয়া করবা।
আর যদি এর সাথে কোনো দিন কোনোখানে কোনো বেয়াদবি কইরা থাকে, আল্লাহ ওয়াস্তে মাফ করিয়া দিবা। আর পাগল হাসান কি আছিল, কেমন মানুষ আছিল, আপনারা সবাই বাংলাদেশের সারা বিশ্বের মানুষই সবার কাছে পরিচিত মুখ। আমরা তো নতুন করে আর পরিচিত দেওয়া লাগে না, আপনারা সবাই অবগত আছেন। আমরা আপনারা কাছে এখন আমরা বেশি বক্তব্য দিতে পারি না, আমরা আল্লাহ ওয়াস্তে মাফ করবা যদি কোনো ভুল ত্রুটি হয়।
আচ্ছা, আইয়ো।
আমার ভাইয়ের পক্ষ থেকে আমি আপনারা কাছে অনুরোধ করি।
হাজির।